হ্যালো গাইস, আজ তোমাদের সাথে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, আর সেটা হলো অযোধ্যার রাম মন্দিরের ভিডিও। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গাইস, এটা ছিল রাতের ভিডিও, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা যারা যেতে পারোনি তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো।
मां गंगा के तट पर पचासों घाट हैं बने, पर प्रजापति ब्रह्मा जी ने किए थे जहां दस अश्वमेध यज्ञ।
গাইস, এই ভিডিওতে পুরো কাহিনী দেওয়া আছে, তো তোমরা সেটা দেখতে থাকো। ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। এই ভিডিওতে গাইস পুরো ভেতরের জিনিসপত্র, মানে তোমার কিভাবে যাওয়া আসা হয়, কিভাবে কি সমস্ত কিছু দেওয়া আছে। বাইরে তোমার এটা একটা স্ক্রিনের মাধ্যমে দেওয়া আছে, তো সেটা দেখো। তারপরে গাইস দিনের বেলার ভিডিও শেয়ার করব তোমাদের। এখানে কত সুন্দর লাইটিং, কত কিছু দেখো।
स्वतंत्रता संग्राम का महान तीर्थ, देश की खातिर जान।
গাইস, এই তানপুরাটা দেখো কি সুন্দর করেছে না, সত্যি খুবই ভালো লাগলো এটা দেখে। তো তোমাদেরকেও দেখাতে পারলাম, তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। এই গাইস দেখো, এটা হলো দিনের বেলার ভিডিও। তো আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করা হবে, তো তোমরা দেখো কত মানুষের সমাগম, আর জায়গাটা কেমন সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো তোমরাও চলো এই ভিডিওর মাধ্যমে পুরো অযোধ্যার মন্দির, রাম মন্দিরকে আমরা দর্শন করে আসি।
হ্যাঁ রাখছি তাহলে এবার।
व्यवस्था बनाए रखो सभी लोग।
राम नाम की भक्ति चालू करें, राम नाम का भजन चालू रखें सभी लोग। आती और जाती श्वास में राम नाम का भजन चालू रखें कि राम नाम सतपंथ है, चौथे पद को जाए और पंथ तीनों लोक में फिर फिर गोता खाए। आती जाती श्वास में राम नाम का सुमिरन चालू रखना है सभी को। राम का हीरा छोड़कर करे आम की आस, ते नर यमपुर जाएंगे सच बाचे रोहिदास। राम नाम का सुमिरन चालू करें सभी लोग, चलते जाइए और राम नाम का सुमिरन चालू रखना है सभी को।
निकास द्वार से ही निकलें, निकलने के लिए निकास द्वार बना हुआ है, धक्का मुक्की करने का प्रयास न करें।
सभी श्रद्धालुगण कृपया ध्यान दें, दर्शन करते समय। তো গাইস দেখো, এটা হলো মন্দিরের ভিডিও। আর পুরো ঠাকুরের ছবি তোমাদের দেখাতে পারবো না, কেন কি ছবি তোলার নিষেধ আছে। তো তবুও অল্পের মাধ্যমে যতটুকু পারলাম শেয়ার করলাম। এটা হলো প্রবেশ পথ, দেখো আস্তে আস্তে তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা যেতে পারোনি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, তো তোমরা দেখে নিও আর জানিও কেমন লাগলো। তো চলো গাইস।
এখানে दशरथ जी है क्या? क्या दशरथ जी? राम जानकी, राम जानकी। अरे कृष्ण है ना क्या? तेरा कृष्ण है क्या बात है? এখানে नहीं।
তো গাইস তোমরা বলো যে ভিডিওটা কেমন লাগলো। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে কত মানুষের সমাগম রয়েছে, আর এখানে সবারই ব্যাগ চেকিং হচ্ছে একটার পর একটা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তো তোমরা চ্যানেলটাকে subscribe করে রেখো, আর পুরনো বন্ধুরা তোমরা এভাবেই আমার পাশে থেকো। Thank you, thank you so much. আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much.